আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমি কিভাবে ছাগলকে দানাদার খাবারটা দেই। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো আইটেমই আমি হাতের কাছে নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে বালতির মধ্যে আছে হচ্ছে ভাতের মাড় আর চাল ধোয়া পানি আর আলু সিদ্ধ, গুঁড়ো আলু আছে এগুলো সিদ্ধ। আর এই মগের মধ্যে ছিল হচ্ছে খৈল, ভেজানো ছিল খৈলটা মোটামুটি দুই তিন ঘন্টা আগে। খৈলটা আমি মিশিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে খাবার সোডা। আর খাবার সোডাটা কী পরিমাণ দিচ্ছি এটা আপনারা দেখেন, তাহলে অনুমান করতে পারবেন যে কতটুকু আপনাদের ছাগলের জন্য ব্যবহার করতে পারেন। আর খাবার সোডাটা মূলত আমি ব্যবহার করি হচ্ছে যাতে ছাগলের গ্যাস জাতীয় যে সমস্যাগুলো হয় এগুলো যাতে না হয়। আর এখান থেকে আমি দিচ্ছি হচ্ছে গমের ভুসি, কারণ আমি দানাদার হিসেবে শুধুই মাত্র গমের ভুসিটা ব্যবহার করি, অন্য কিছু দিই না। তো আলহামদুলিল্লাহ এতে রেজাল্ট আমি খুব ভালো পাই, এই কারণে আমি আর অন্য কিছু ব্যবহার করি না। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রবাসী কোনো ভাই যদি দেখে থাকেন কোন দেশ থেকে দেখছেন তা অবশ্যই জানাবেন। আর শুধুই ভাতের মারটা দিবেন না, সাথে হচ্ছে কিছু পানিও মিক্সড করে দিবেন। আমি মোটামুটি তিন চার মগ পানি দিয়েছি সাথে, আর সাথে তো হচ্ছে আছেই আপনার ওই চাল ধোয়া পানি আছে। আর শীতের দিন যেহেতু একটু কুসুম গরম দেওয়ার চেষ্টা করবেন, কারণ একেবারে ঠান্ডা দিলে সমস্যা। আমি পানিটাকে একটু আলাদা করে নিচ্ছি। পানিটা আলাদা করে নিয়ে আমি আলাদাভাবে পানিটা দিব, আর আলাদাভাবে চেষ্টা করব যে এই আলুগুলা মেখে নেওয়ার জন্য, কারণ যদি এই আলুগুলা আনাম দেওয়া হয় তাহলে যে কোনো মুহূর্তে আলুগুলা গলায় আটকে যেতে পারে। এই কারণে আমি আলুগুলা একটু মাইখা একদম ভুসির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এগুলোর সামনে দেব, যে দেখব কি অবস্থা। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। বালতিটাও ভিতরে নিয়ে যাচ্ছি। শুরুতেই আমি পানিটা ওদের সামনে দিব, যার যতটুকু প্রয়োজন পানিটা খাবে। তারপরে হচ্ছে আমি পানিটার সাথে দানাদারটা যে এটা আছে ওটা মিক্সড করে দেওয়ার চেষ্টা করব। আমি দানাদারটা পানির সাথে মিক্সড করে দিচ্ছি। শুরুতে পানি দিয়ে ওদের পানির চাহিদাটা মেটানোর পরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এভাবে আমি ছাগলকে খাওয়ালে খুব ভালো খায় ওরা দানাদারটা।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে খামার ভিত্তিক ভিডিও দেখার জন্য আপনারা আমার ভিডিওটি দয়া করে একটু শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।